আপনি কি আমার সাথে রিলেশন করবেন?
কি ব্যাপার, আপনি কি আমার সাথে মজা করতেছেন? আর এতগুলো টাকা আমাকে রিলেশন করার জন্য দেবেন, আমার তো বিশ্বাস হচ্ছে না।
না, সত্যি বলতেছি, আপনি যদি আমার সাথে রিলেশন করেন এই টাকাগুলো সব আপনাকে দিব।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। দেখছো সালামিন, আপু মনে হয় প্র্যাঙ্ক করতেছে আমার সাথে। আচ্ছা দেখি তো ক্যামেরা কোথায়? কই, আপনার তো কোনো ক্যামেরাই নেই, ক্যামেরা কোথায়?
আরে কি বলতেছেন, আমি আপনার সাথে প্রাঙ্ক করব কেন? আমি আপনাকে সত্যি ভালোবাসি। আর আমি সত্যি বলতেছি, আপনি যদি আমার সাথে রিলেশন করেন এই টাকাগুলো সব আপনার।
আপনি কি সত্যি বলতেছেন আপনার সাথে রিলেশন করলে সবগুলো টাকা আমাকে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এই সব টাকা আপনার। আমার সাথে রিলেশন করলে আমি তোমাকে আরো অনেক টাকা দিব।
আপনি সত্যি বলতেছেন?
হ্যাঁ সত্যি বলতেছি। আর তুমি আমার সাথে রিলেশন করার পর আমি তোমাকে একটা আর ওয়ান ফাইভ কিনে দিব।
এতগুলো টাকা যেহেতু পাইছি, এই সুযোগ কোনো মতেই হাতছাড়া করা যাবে না। আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
আচ্ছা তাহলে টাকাগুলি রাখো আর আমার সাথে চলো।
জানো, আমার অনেক দিনের ইচ্ছে একটা আইফোন কিনবো, এই টাকা দিয়ে সেটা পূরণ করব।
আরে মিরাজ, ওটা রিয়াজ না?
হ্যাঁ ভাইয়া, ওটা তো রিয়াজই মনে হইতেছে।
মিরাজ, চল তো দেখি ওর সাথে একটু কথা বলি।
ঠিক আছে চলো।
আরে রিয়াজ, তোমার সাথে এই মেয়েটা কে?
আরে ভাই, আপনারা কারা?
ও আমরা কে? আমাদের তুমি চিনবে না। তুমি কি মিমকে চেনো?
আরে ভাই মিম, মিমকে আপনারা কিভাবে চিনেন? আর মিম আপনাদের কি হয়?
মিম মিম আমাদের কে হয় জানতে চাও? মিম আমাদের ছোট বোন।
আল্লাহ, মিম যদি এই বিষয়ে জানতে পারে তাহলে তো আমার বিয়ে ভেঙে যাবে।
আর শোনো রিয়াজ, মিম তো তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে, আর তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না।
এর জন্য তো আমি বিদেশ থেকে আসছি, তোমার সাথে মিমের বিয়ে দেবো দেখা। আর তুমি এখানে গার্লফ্রেন্ড নিয়ে আড্ডা মারতেছো?
আরে ভাই কি বলতেছেন, ও তো আমার গার্লফ্রেন্ড না।
এই গার্লফ্রেন্ডটা মানে? আমি তো তোমাকে একটু আগে টাকা দিয়ে প্রপোজ করলাম। ভাইয়া শোনেন, আমি ওকে একটু আগে এই টাকা দিয়ে প্রপোজ করছি, আর ও এতগুলো টাকা দেখে আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করছে।
ছি ছি রিয়াজ, তুমি সামান্য করে টাকার জন্য এই কাজটা করতে পারলা?
আসলে ভাই হয়েছে কি, আমি এতগুলো টাকা দেখে আমি আমার লোভ সামলাইতে পারিনি, তাই আমি ওর প্রস্তাবে রাজি হয়েছি। এই ধরো তোমার টাকা নাও, আমি তোমার সাথে আর রিলেশনই রাখবো না। সরি ভাই, আমার ভুল হয়ে গেছে।
সরি বলে আর লাভ হবে না, কারণ তুমি আমাদের পরীক্ষায় ফেল করছো।
পরীক্ষা মানি? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
হ্যাঁ, আমরা তোকে পরীক্ষা করছি। তুই কিনা সামান্য করে টাকার লোভে আমার বোনকে বাদ দিয়ে অন্য একটা মেয়ের সাথে রিলেশনে জড়াই গেছোস। আর এই কাজটা তুই যদি বিয়ের পর করতি তাহলে আমার বোনটার কি হইতো?
<laughs> এই ব্যাপার। শোনেন ভাইয়া, মিমকে।